আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি ডিম দিয়ে ধুন্দুল ভাজি। তাই আমি এখানে ভাজি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি ধুন্দুলটা ভালো করে খোসা ছাড়িয়ে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে কুচি করে। আর যেহেতু ডিম দিয়ে ভাজি রান্না করব তাই দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ধনিয়া পাতা নিয়েছি কুচি করে কেটে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। কড়াইটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, তাই এখন আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো এতে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আমি এতটাও লাল করব না। এখন আমি এতে কাঁচামরিচগুলো ছেড়ে দিচ্ছি। এখন আমি কেটে রাখা আর আগে থেকে সেদ্ধ করা ধুন্দুলগুলো ছেড়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আবারও আমি লবণটা ধুন্দুলের সাথে মিক্স করে দিচ্ছি। তোমরা চাইলে ধুন্দুলটা ডিম ছাড়াও ভাজি রান্না করতে পারো। এখন একটু সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে আর এখন আমি ফাটানো ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা একটু তেলে হওয়ার জন্য অপেক্ষা করছি। আমি আগে থাকতেই ডিমটা নাড়াচাড়া করব না ভাজির সাথে, তাহলে ডিমটা ভালো করে মিক্স হবে না। ডিমটা আমার হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি পুরো ভাজিটার সাথে আমার ডিমটা মিক্স করে নেব। ভাজিটা আমার শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন আমার ডিম দিয়ে ধুন্দুল ভাজিটাতে তেল ছেড়ে আসলেই আমি নাড়াচাড়া করে নামিয়ে দেব। আশা করি তোমাদের সবার কাছে ডিম দিয়ে আমার ধুন্দুল ভাজিটা তোমাদের কাছে ভালো লেগেছে। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ হলো। আল্লাহ হাফিজ।